হাজির হলাম। যারা আমাদের আমেনা ফার্নিচার ইউটিউব লাইভটা দেশ ও প্রবাস থেকে যারাই দেখছেন, সবাইকে আমেনা ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সামনে আবারও হাজির হলাম সুন্দর ডিজাইনের একটি ওয়ার্ডরোব আর আপনার একটি ওয়াল ক্যাবিনেট নিয়ে। এই দুইটি ফার্নিচার আমাদের কাছে অর্ডার করেছিলেন এক ভাইয়া, এগুলো ডেলিভারি যাবে ঢাকা আপনার নতুন বাজার বোটঘাটে। তো আলহামদুলিল্লাহ আজকে আমেনা ফার্নিচার লাইভে আমি আপনাদেরকে এই ফার্নিচারগুলো দেখানোর চেষ্টা করব যে কিভাবে করলাম, কিভাবে আমরা কালার করছি, কিভাবে ডিজাইনটা করেছি। তো যারা আমাদের আমেনা ফার্নিচারে ফেসবুক লাইভ, ইউটিউব লাইভগুলো প্রতিনিয়ত দেখেন, তারা অবশ্য বুঝতে পারেন যে আসলে আমরা কোন কোয়ালিটি ফার্নিচার নিয়ে কাজ করছি, কিভাবে কালার করি, কিভাবে ডিজাইন করি, আপনাদেরকে আমরা লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ এই একটি শোকেস আর এই একটা ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবটা অনেক সুন্দর একটি ওয়ার্ডরোব। এই চমৎকার ওয়ার্ডরোবটার সাইজ হলো পাঁচ ফিট বাই চার ফিট। হ্যাঁ, আর এটার সাথে যেই শোকেসটি দেখতেছেন এটা হলো ছয় ফিট বাই ছয় ফিট, চকি কানিশ নিয়ে আছে ছয় ফিট বাই সাত ফিট। তো যারা কারখানার দামে সলিড চিটাগাং সেগুন কাঠের, হ্যাঁ, একটু কম বাজেটের প্রোডাক্ট চান, তাদের জন্য আজকের এই আমেনা ফার্নিচারের ইউটিউব লাইভটা একটি বেস্ট একটি লাইভ। যারা অনেকজন আমাদেরকে প্রশ্ন করে যে ভাই আপনারা কি ন্যাচারাল হাত পালিশের যে কালারটা, হ্যাঁ, এবং গালা পালিশের যে কালারটা, ওই কালারটা করেন কিনা, আজকে আমরা আপনাদেরকে যে দুটি ফার্নিচার লাইভের মাধ্যমে দেখাবো, এই দুটি আমরা গালা পালিশ করেছি এবং সলিড চিটাগাং সেগুন কাঠের করেছি। এবং এটা আমরা কালারটা যে গালাটা দিয়ে করেছি এটা উন্নত মানের একটি গালা দিয়ে করেছি। আপনারা দেখেন যে ওয়ার্ডরোবটা কত সুন্দর একটি ওয়ার্ডরোব। এই চমৎকার ওয়ার্ডরোবটা হলো পাঁচ ফিট বাই চার ফিট একটি ওয়ার্ডরোব। এক পাশে চারটি ডয়ার আছে, এক পাশে একটি পাল্লা আছে। আমাদের কাছে এই ওয়ার্ডরোবটা এর আগে আমরা অনেকগুলো এনেছিলাম লেকারের। তো যে ভাইয়া আমাদের কাছে অর্ডার করছে উনি ইউটিউব আমাদের দেখে আসছিল আমেনা ফার্নিচারে, এসে আমাদের লেকারের ওয়ার্ডরোবটা দেখছে, তো উনি নিয়েছে ন্যাচারাল হাত পালিশের কালার। এই চমৎকার ওয়ার্ডরোবটি চার ফিট বাই পাঁচ ফিট, আর এটা আমরা ডিপ করেছি বাইশ ইঞ্চি। এটা অনেক সুন্দর, দেখেন কাঠের ফাইবারগুলো কত সুন্দর একটা ফাইবার, আপনারা সরাসরি দেখলে অবশ্য বুঝতে পারবেন। আর এটা একটু কালারটা হয়তো ডিসকালার দেখা যাইতেছে আপনার লাইটের কারণে। আপনি দেখেন এই যে সুকেসটা দেখলে বুঝতে পারবেন যে কালারটা ঠিক আছে কিনা। এই চমৎকার যে সুকেসটা দেখতেছেন এটা ছয় ফিট বাই ছয় ফিট, চৌকি কানিশ নিয়ে আছে ছয় ফিট বাই সাত ফিট। আর এটা আমরা করেছি উপরে চারটা পাল্লা, নিচে নিচে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার। উনি আমাদেরকে একটা স্যাম্পল দিয়েছিল, স্যাম্পল দেওয়ার পর আমরা স্যাম্পল অনুযায়ী করেছি। আর এই যে যে বলগুলো দেখতেছেন ওই স্যাম্পলে এই ডটগুলো ছিল না, উনি ওয়ার্ডরোবের সাথে ম্যাচিং করে এই যে ওয়ার্ডরোবে দেখেন যে ডট ডট আছে, এই ডটগুলা উনি শোকেসের নিচের অংশটা দিয়েছে। তো এই দুইটি ফার্নিচার নিয়ে আজকে আমরা কথা বলবো।
যারা সলিড চিটাগাং সেগুন কাঠের দীর্ঘদিন ইউজ করতে চান, কারখানার দামে যে কোনো ফার্নিচার কিনতে চান, আপনার বিশ্বস্ত ফার্নিচার আমেনা ফার্নিচার থেকে আপনি যে কোনো ফার্নিচার কিনতে পারবেন। আমরা দিচ্ছি যে দামে আপনাকে সলিড চিটাগাং সেগুন কাঠের কোয়ালিটিফুল ফার্নিচার বাংলাদেশের কেউ এরকম দামে দিতে পারবে না। আপনারা যারা আমাদের Amena furniture YouTube live, Facebook লাইভগুলো দেখেন, তারা অবশ্য বুঝতে পারেন যে আসলে আমরা কোথায় কোন ফার্নিচারটা ডেলিভারি দিচ্ছি, কি কাঠ দিয়ে করি, কি ডিজাইনগুলো করি, আমাদের শোরুমে কি নিত্য নতুন ফার্নিচার আসে। আমরা আপনাদেরকে সবসময় এই Amena furniture Facebook live, YouTube লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ এই ঘরের আপনার যত প্রয়োজনীয় ডিনার সেটগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখতে এই সুকেসটা সুন্দর একটি সুকেস এবং একটি গর্জিয়াস একটি সুকেস। এই চমৎকার যে সুকেসটা দেখতেছেন, উপরে চারটা পাল্লা করেছি। আপনি যদি চান এটা তিন পাল্লা করে নেবেন, সেক্ষেত্রে নিতে পারবেন। এটা সাইজটা আমি আবারও বলে দিচ্ছি, এটা সাইজ হলো ছয় ফিট বাই ছয় ফিট, চৌকি কানিস নিয়ে আসছে ছয় ফিট বাই সাত ফিট। আর উপরে আমরা চারটা পাল্লা করেছি, আপনি চাইলে তিনটা পাল্লা করে নিতে পারবেন। এটা হলো দুইটা পার্ট, যাতে ক্যারিং করতে সুবিধা হয়। এই যে দেখেন এই একটা পার্ট, এটা আলগা হয়ে গেছে, হ্যাঁ। তো এই পার্টটা ক্যারিংয়ের সুবিধার জন্য করেছি এবং ভিতরে আমরা তিনটা সেল দিয়েছি, আপনি চাইলে দুইটা সেল দিয়েও নিতে পারবেন। আমি যদি আপনাদের একটু দেখাই দিই, এটার যে পায়ের যে কারুকাজটা কত সুন্দর রাউন্ড শেপের ভিতরে আমরা করেছি ডিজাইনটা। দেখেন উনি যেরকম স্যাম্পল দিয়েছে, একবার স্যাম্পল অনুযায়ী আমরা করেছি। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা প্রোডাক্টটি ডেলিভারি দিয়ে দিব। ভাই কালকে এসে আমাদেরকে পেমেন্ট করে গেছে। তো এটা জানুয়ারির সরি ফেব্রুয়ারির নয় তারিখ আজকে ডেলিভারি দিয়ে দিব। দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের ভিতর আমরা কানিসের কারুকাজটা করেছি সম্পূর্ণ হাতে খোদাই করে। আপনি যদি চান আপনার কোনো পছন্দের ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে করে নিতে পারবেন এবং কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর পাল্লার যে কারুকাজটা, মাশাআল্লাহ পুরো পাল্লাটা আমরা কারুকাজটা করে দিয়েছি এবং উপরে যে ডিজাইনটা দেখেন পাল্লার কত সুন্দরভাবে করেছি। আমরা প্রত্যেকটা ফার্নিচার আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে করি এবং আমাদের নিজস্ব কারিগরের দ্বারা আমরা প্রত্যেকটা প্রোডাক্টের কারুকাজগুলো করে থাকি। তো আপনি যে সুকেসটা দেখতেছেন মাশাআল্লাহ কতটা সুন্দর লেকারের ফিনি সরি কাজের ফিনিশিং, রঙের ফিনিশিং এবং নকশার কোয়ালিটিগুলা আপনি দেখেন। কাছ থেকে দেখলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আপনি সহজে বুঝতে পারবেন। এই চমৎকার সুকেসটার উপরে চারটা পাল্লা দেখেন, আপনি যদি চান তিনটা পাল্লা করে নেবেন সেক্ষেত্রেও নিতে পারবেন। নিচে করেছি আমরা দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার। আপনি যদি চান যে এরকম তিনটা পাল্লা করে নেবেন সেক্ষেত্রেও নিতে পারবেন। আবার কেউ যদি কাস্টমাইজ করে চায় যে এই ডয়ার তিনটা এক পাশে নিবে সেক্ষেত্রেও নিতে পারবো। আমরা আপনাদেরকে একটু নিচের পাল্লার অংশগুলো দেখা দিই। দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের কারুকাজগুলো করে থাকি। আলহামদুলিল্লাহ চমৎকার সুকেশটি অনেক সুন্দর একটি সুকেশ। আপনারা দেখেন যে কাজের কোয়ালিটি এবং যে পালিশ করছি, পালিশের যে ফিনিশিংটা অনেক সুন্দর একটি অসাধারণ ফিনিশিং হয়েছে। এবং আমাদের প্রত্যেকটা কাঠের ফাইবারগুলো দেখেন কত সুন্দর ফাইবার, আমাদের সলিড চিটাগাং সেগুন কাঠের এই গুণগত মানটাই আমরা সবসময় ধরে রাখার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। এখন এটার ভিতরে যে লকগুলো দেখতেছেন, এই যে লকগুলো আমরা কোনো উন্নত মানের লক লাগিয়েছি, আপনার হাতলগুলা আমরা দামি হাতল লাগিয়েছি। আর এই যে যে চমৎকার সুকেশটা দেখতেছেন, এটা সলিড চিটাগাং সেগুন কাঠের, ভিতরে গামারি কাঠ, পিছনে গর্জন সিক্স মিলি প্লাইবোর্ড। এই চমৎকার সুকেশটি যদি কেউ চান ইটালিয়ান লেকার পালিশ করে নেবেন সেক্ষেত্রেও নিতে পারবেন। এটা আমরা করেছি ন্যাচারাল হাত পালিশের কালার, আপনি চাইলে লেকার পালিশ করে নিতে পারবেন। তো এটার সাথে আছে সুন্দর একটি ওয়ার্ডরোব। আপনার ঘরের যত প্রয়োজনীয় কাপড় চোপড় আছে সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য সবচেয়ে বেস্ট হলো এই চমৎকার ওয়ার্ডরোবগুলা। তো এটা আলহামদুলিল্লাহ এর আগে আমরা অনেকগুলো লেকারের বিক্রি করেছি। এবার আমাদের কাছে ভাইয়া এসে দেখে অর্ডার করছে, উনি আমাদের কাছ থেকে ন্যাচারাল হাত পালিশের নিয়েছে। তো আপনারা যদি চান লেকার বানিশও নিতে পারবেন, আবার চাইলে ন্যাচারাল হাত বানিশও নিতে পারবেন। চমৎকার ওয়ার্ডরোবটি চার ফিট বাই পাঁচ ফিট, আর এটার আমরা ডিপ করেছি বাইশ ইঞ্চি। এটা অনেক সুন্দর একটি ওয়ার্ডরোব, সলিড চিটাগাং সেগুন কাঠের, ভিতরে গামারি কাঠ, পিছনে গর্জন সিক্স মিলি প্লাইবোর্ড। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখেন যে পায়ার যে ডিজাইনটা কত সুন্দরভাবে করেছি এবং পার্লার যে ফাইবারগুলা, কাঠের ফাইবারগুলো অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে আমরা করে থাকি ইনশাল্লাহ। আর এই যে দেখেন ফাইবারগুলা দেখলে আপনি অতি সহজে বুঝতে পারবেন এই চমৎকার ওয়ার্ডরোবটি কত সুন্দর একটি ওয়ার্ডরোব। এই চমৎকার ওয়ার্ডরোবটি পাঁচ ফিট বাই চার ফিট সলিড চিটাগাং সেগুন কাঠের, ভিতরে গামারি কাঠ, পিছনে গর্জনি সিক্স মিলি প্লাইবোর্ড। এটা কেউ যদি ন্যাচারাল হাত পালিশের কালার করে নিতে চান, মানে গালা পালিশ যেটা বলে ওইটা নিতে চান, সেক্ষেত্রে পড়বে এটার দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা। আর যদি লেকার পালিশ করে নিতে চান সেক্ষেত্রে পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই চমৎকার ওয়ার্ডরোবের কাঠের ফাইবারগুলা দেখেন কত সুন্দর ফাইবার, মানশাল্লাহ অসাধারণ হয়েছে এই ওয়ার্ডরোবের। এবং কাঠের যে গুণগত মান, কাঠের কোয়ালিটি, নকশার কোয়ালিটি, কাজের কোয়ালিটি নিয়ে কখনো আমেনা ফার্নিচার আপোষ করে না। আমরা বরাবর সব সময় চেষ্টা করি যে আমাদের সম্মানিত কাস্টমারগুলো সবসময় ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো এই চমৎকার যে ওয়ার্ডরোবটি দেখতেছেন, এটা যদি আপনি ন্যাচারাল হাত পালিশে নেন সেক্ষেত্রে পড়ব মাত্র সাতত্রিশ হাজার টাকা। লেকার পালিশ করে নিলে পড়বে মাত্র তেতাল্লিশ হাজার টাকা। যারা অর্ডার করতে চান সরাসরি আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করে নিতে পারবেন এবং চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। আমি আপনাদের একটু দেখাই দিই, এটা হয়তো আপনার রংটা একটু ডিসকালার দেখা যেতেছে লাইটের কারণে। তো এটার যে কারুকাজটা আমরা সম্পূর্ণ হাতে খোদাই করে এই সুন্দর ওয়ার্ডরোবে কারুকাজটা করেছি এবং এটার যে ডিজাইনটা সম্পূর্ণ হাতের ডিজাইনটা করেছি, এটা কোনো ম্যাশিংয়ের ডিজাইন না। আপনি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কাঠের কোয়ালিটি এবং কাঠের গুণগত মান, আমাদের প্রোডাক্ট প্রোডাক্টের গুণগত মান সবসময় দেখে নেবেন। আমেনা ফার্নিচার আপনার একটি বিশ্বস্ত ফার্নিচার, কখনো মানে প্রোডাক্ট নিয়ে কোনো কোয়ালিটি নিয়ে আপোষ করি না। তো এই চমৎকার যে ওয়ার্ডরোবটা দেখতেছেন, যে কারুকাজটা কত সুন্দর ইউনিক ডিজাইনের ভিতর করেছি আলহামদুলিল্লাহ। এই চমৎকার ওয়ার্ডরোবটি এর আগে আমরা করেছিলাম ইটালিয়ান লেকার পালিশ। তো ভাইয়া আমাদের কাছে নিয়েছে ন্যাচারাল হাত বানিশ। আপনি যদি চান ইটালিয়ান লেকার বানিশও নিতে পারবেন, আবার চাইলে ন্যাচারাল হাত বানিশও নিতে পারবেন। এটা যদি এই হাত বানিশে নেন সেক্ষেত্রে পড়বে সাতত্রিশ হাজার টাকা, আর যদি ইটালিয়ান লেকার পালিশ নেন সেক্ষেত্রে পড়বে তেতাল্লিশ হাজার টাকা। সলিড চিটাগাং সেগুন কাঠের, ভিতরে গামারি কাঠ, পিছনে গর্জনের সিক্স মিলি প্লাইউড। কেউ যদি চান যে শুধু চারটা ডয়ার নেবেন, মানে সিস্টার ডয়ার যেটা বলে, আপনি চাইলে সিস্টার ডয়ারটাও নিতে পারবেন। হ্যাঁ, শুধু এই চারটা ডয়ার মানে পাল্লা বাদ, সেক্ষেত্রে নিতে পারবেন। সেক্ষেত্রে একটা সাইজ হবে তিন ফিট বাই চার ফিট। আবার যদি আপনি বড় ছোট করে নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন। এটা আমরা সলিড চিটাগাং সেগুন কাঠের ভিতরে ইউজ করছি। আর ভিতরে যে গামারি কাঠ, এগুলো হলো গামারি কাঠ। এটা তলাটা হলো গর্জনের সিক্স মিলি প্লাইবোর্ড এবং ওয়ার্ডরোবের পিছনেও গর্জনের সিক্স মিলি প্লাইবোর্ড। আমি আপনাদেরকে একটু প্লাইটা দেখা দিতেছি। এই চমৎকার ওয়ার্ডরোবটি আপনি চাইলে নিতে পারবেন মাত্র সাতত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে সুন্দর ওয়ার্ডরোবটি নিতে পারবেন এবং ইটালিয়ান লেকার পালিশে নিলে মাত্র তেতাল্লিশ হাজার টাকা নিতে পারবেন। তো এটার সাথে যেই সুকেসটি আছে, ওয়াল ক্যাবিনেটটি, এই চমৎকার ওয়াল ক্যাবিনেটটি আপনারা নিতে পারবেন। এটা ছয় ফিট বাই ছয় ফিট, চৌকি কানিশ নিয়েছে ছয় ফিট বাই সাত ফিট। এটার উপর আমরা চারটা পাল্লা করেছি, নিচে দুই সাইডে দুইটা পাল্লা, তিনটা মাঝখান তিনটা ডয়ার করেছি। আপনি যদি চান আপনার মতো কোনো কাস্টমাইজ করে নেবেন সেক্ষেত্রেও নিতে পারবেন। এই চমৎকার সুকেসটি যদি এটাও আমরা ন্যাচারাল হাত বানিশ করেছি এবং আপনি চাইলে ইটালিয়ান লেকার পালিশ করে নিতে পারবেন। ন্যাচারাল হাত বানিশে নিলে পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, আর যদি ইটালিয়ান লেকার পালিশ করে নেন সেক্ষেত্রে পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। হলে আমাদের কাছ থেকে এই সুন্দর ডিজাইনের রাজকীয় একটি গর্জিয়াস সুকেস নিতে পারবেন। এটা আমরা সলিড চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি। আপনি চাইলে ইটালিয়ান লেকার পালিশটা করে করে নিতে পারবেন।
এবং দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের কারুকাজগুলো করে থাকি। হয়তো আমার বয়সটা আজকে একটু অন্যরকম শোনা যায়, কারণ আমি একটু ঠান্ডার জন্য অসুস্থ, এই জন্য হয়তো বয়সটা শোনা যায়। এটা আপনি দেখতে পারেন যে আমার ফেস ঠিক আছে কিনা। আমি যে আমেনা ফার্নিচারে সবসময় লাইভ করি, ভিডিও করি, আমি করে থাকি। আপনারা যারা আমাদের ফেস দেখেন, ফেস চিনেন, তারা অবশ্যই বুঝতে পারবেন আসলে আমি করে থাকি সব সময়, আর আমার লাইফটা আমি করার চেষ্টা করি। তো যারা আমাদের কাছ থেকে এরকম সুন্দর সুন্দর ফার্নিচারগুলো নিতে চান, অবশ্যই আপনারা চাইলে শোরুম ফ্যাক্টরি ভিজিট করে নিতে পারবেন। আমাদের দেশ ও প্রবাস থেকে সম্মানিত কাস্টমারগুলো আমাদের কাছে বিশ্বাস করে করে ফার্নিচারগুলো অর্ডার করে। আমরা চাই যে ওনার অন্ধবিশ্বাসকে প্রত্যেকটা ফার্নিচার ডেলিভারি করে দিতে ইনশাল্লাহ। তো এই যে যে চমৎকার ফার্নিচারগুলো দেখতেছেন, এগুলো আমরা সলিড চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি এবং কালারটা করেছি ন্যাচারাল হাত বানিশের কালার। আপনি যদি চান লেকার বানিশ করে নিতে পারবেন। যারা দীর্ঘদিন ইউজ করতে চান সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কারখানার দামে নেবেন, আপনার বিশ্বস্ত ফার্নিচার আমেনা ফার্নিচার থেকে আপনি যে কোনো ফার্নিচার কাস্টমাইজ করে নিতে পারবেন। এই চমৎকার শোকেসটি অনেক সুন্দর একটি শোকেস, এবং কেউ যদি চান যে এটার উপরে তিনটা পাল্লা করে নেবেন, সেক্ষেত্রেও নিতে পারবেন। আমরা নিচে করেছি দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার। আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনার বিশ্বস্ত ফার্নিচার আমেনা ফার্নিচার থেকে যে কোনো ধরনের সাইজ, যে কোনো ধরনের কালার, যে কোনো ধরনের ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। কারণ আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো করার কারণে আপনি যেভাবে বলবেন ওইভাবে সেম আমরা কাস্টমাইজ করে দিতে পারবো ইনশাল্লাহ। তো এই যে চমৎকার শোকেসটি দেখতেছেন, এটা অনেক সুন্দর একটি শোকেস, আপনারা চাইলে নিতে পারবেন। এবং এটা আমাদের রেডি স্টকে থাকে না, আমরা এটা যে আমাদের জায়গা স্বল্পের কারণে এটা উনি কাস্টমাইজ করে নিয়েছে। আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে কিছুদিন সময় দিবেন, আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করবেন, ভিজিট করে তারপর আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করলে আমরা ইনশাল্লাহ আপনাকে করে দিতে পারবো। এবং যদি আপনি চান যে অনলাইনে অর্ডার করবেন, সেক্ষেত্রে করতে পারবেন। এই চমৎকার শোকেসটা আমরা ভিতরে যে গামারি কাঠটি ইউজ করেছি দেখেন, এগুলোর ভিতরে একটা দুইটা তিনটা সেল দিয়েছি, পিছনে গর্জনের সিক্স মিলি প্লাইবোর্ড দিয়েছি। আপনি যদি চান যে সেল তিনটার জায়গায় দুইটা দিয়ে নিবেন, সেক্ষেত্রেও নিতে পারবেন। আর এটা অনেক সুন্দর একটি শোকেস, এবং এটার যে হাতলগুলা দেখতেছেন উন্নত মানের দামি হাতল লাগাইছি, লকগুলো দামি হাত লক।
এটার সাথে যে ওয়ার্ডরোবটা দেখতেছেন এটা অনেক সুন্দর ওয়ার্ডরোব। এটার সাইজ হলো পাঁচ ফিট বাই চার ফিট, সলিড চিটাগাং সেগুন কাঠের, ভিতরে গামারি কাঠ, পিছনে গর্জন সিক্স মিলি প্লাইবোর্ড। আপনি যদি চান যে কোনো ধরনের কাস্টমাইজ করে নেবেন, সেক্ষেত্রেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই সুন্দর ওয়ার্ডরোবটা অনেক সুন্দর একটি ওয়ার্ডরোব। এটা এর আগে আমরা করেছি ইটালিয়ান লেকার পালিশ, এবার করেছি আমরা ন্যাচারাল হাত বানিশ। তো এটা যে দেখতেছেন এটা অনেক সুন্দর একটা ওয়ার্ডরোব। আপনি যদি চান, যদি দেখেন কাঠের যে কোয়ালিটিগুলো কত সুন্দর কাঠের কোয়ালিটি দেখেন, মানশাল্লাহ অসাধারণ হয়েছে এই কাঠেরগুলা। এবং এটার যে ডিজাইনটা দেখতেছেন কত সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে আমরা হাতে খোদাই করে প্রত্যেকটা ফার্নিচারের কারুকাজগুলো করে থাকি আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে করার কারণে। আপনি যে কোনো ধরনের সাইজ, যে কোনো ধরনের কালার, যে কোনো ধরনের ডিজাইন আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনার বিশ্বস্ত ফার্নিচার আমেনা ফার্নিচার। আমেনা ফার্নিচার থেকে আপনি যে কোনো সাইজ, কালার, ডিজাইন নিতে পারবেন। আলহামদুলিল্লাহ এই চমৎকার ওয়ার্ডরোবটা আমরা এ পর্যন্ত অনেকগুলো সেল করেছি এবং এর আগে করেছিলাম ইটালিয়ান লেকার পালিশ, এবার আমরা এটা করেছি ন্যাচারাল হাত বানিশের এবং মানে গালা পলিশ যেটা বলে, তাও উন্নত মানের গালা দিয়ে আমরা করেছি। এই চমৎকার ওয়ার্ডরোবটি পাঁচ ফিট বাই চার ফিট, আর এটা হলো আপনার ডিপ করেছি আমরা টোটালে বাইশ ইঞ্চি। এটা অনেক সুন্দর একটি ওয়ার্ডরোব এবং আপনি দেখেন যে পায়ের যে কারুকাজটা কত সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে আমরা করছি মাশাআল্লাহ। এবং ডয়ারের যে কারুকাজগুলো আমি আপনাদেরকে একটু দেখাইতেছি, দেখেন কত সুন্দরভাবে হাতে খোদাই করে প্রত্যেকটা প্রোডাক্টের কারুকাজগুলো করেছি। এবং পাল্লার যে ডিজাইনটা, এটা উপরে সেম ডিজাইন, নিচের সেম ডিজাইন, মাঝখানেও সেম ডিজাইন। চমৎকার ওয়ার্ডরোবটি পাঁচ ফিট বাই চার ফিট। এটা যদি ন্যাচারাল হাত পালিশে কালার নিতে চান সেক্ষেত্রে তেতাল্লিশ হাজার, লেকার পালিশ করে নিতে নিলে পড়বে ন্যাচারাল হাত সরি ন্যাচারাল হাত পালিশে পড়বে সাতত্রিশ হাজার। আর যদি ইটালিয়ান লেকার পালিশ করে নিতে চান সেক্ষেত্রে পড়বে মাত্র তেতাল্লিশ হাজার। এটার সাথে যে সুন্দর শোকেসটি দেখতেছেন, এই শোকেসটাও যেরকম same colour, wardrobe to same colour, হয়তো এটা লাইটের কারণে আপনার ওয়ার্ডরোব ডিসকালার দেখা যাইতেছে। আপনি যদি চান এই সুন্দর শোকেসটাও নিতে পারবেন, চাইলে ওয়ার্ডরোব শোকেস দোনোটাই নিতে পারবেন। তো আমাদের কাছে এরকম সুন্দর সুন্দর ফার্নিচারগুলো অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন এবং সরাসরি আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করে অর্ডার করতে পারবেন।
আমাদের আমেনা ফার্নিচারের লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি শাহাবুদ্দিনের মোড়। যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ, আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে যে কোনো ফার্নিচার অনলাইনে অর্ডার করতে পারবেন। আলহামদুলিল্লাহ এই ফার্নিচারগুলো ডেলিভারি যাবে ঢাকা নতুন বাজার আপনার বোটঘাটে। তো এই যে যে সুন্দর ফার্নিচারগুলো দেখতেছেন, এই ওয়াল শোকেসটা এবং এই ওয়ার্ডরোবটি, এই দুটি ফার্নিচার আমাদের কাছে অর্ডার করছে এক ভাই। উনি আমাদের ইউটিউব দেখে তারপরে আসছে, আসার পরে ওনার সাথে আমাদের সাথে উনি শোকেসটা কাস্টমাইজ করে অর্ডার করছে। উনি স্যাম্পল দিয়েছিল অবশ্য, আর আমরা এই ওয়ার্ডরোবটা আমাদের সেম ডিজাইন ছিল। তো উনি আমাদের এটা ছিল ইটালিয়ান লেকার পালিশ, উনি নিয়েছে ন্যাচারাল হাত বার্নিশের। তো আমি আপনাদেরকে একটু দেখাইতেছি যে আমাদের হোয়াটসঅ্যাপে যে ওনার সাথে কন্ট্যাক্ট হয়েছে, এই যে দেখেন আমাদের আমেনা ফার্নিচারের, হ্যাঁ প্রথম উনি এই ভিডিওটা আমাদের দেখেছিল। এটা দেখার পরে আমাদের সাথে পাঠাইছে, পাঠানোর পর আমাদের সাথে মেসেজে কথা হওয়ার পরে উনি আমাদেরকে এই ডিজাইনটা দিয়েছে, এই যে সেম ডিজাইন। আপনারা শুধু একটু কমেন্টে জানাবেন যে এই যে যে ডিজাইনটা দেখতেছেন, হ্যাঁ এই ডিজাইনটা এই ডিজাইনটা সেম আছে কিনা। এবং নিচে উনি দুই পাশে দুইটা পাল্লা ছিল, নিচে দুইটা ডয়ার ছিল, উনি তিনটা ডয়ার করে নিছে। এবং এই যে যে ডটগুলো দেখতেছেন, এই ডটগুলো গুলো নিচের অংশতে নাই, তো উনি আবার এই নিচের অংশে এই ওয়ার্ডরোবের সাথে ম্যাচিং করে এই ডট ডটগুলো দিয়েছে। তো আপনারা যদি চান যে এরকম কাস্টমাইজ করে নেবেন যে কোনো ধরনের ফার্নিচার, সেক্ষেত্রেও নিতে পারবেন। তো ভাইয়া আমাদের কাছে দেখেন ফার্নিচারগুলো কত সুন্দর অর্ডার করছে এবং এটা আজকে আমরা ডেলিভারি দিয়ে দিতেছি। তো এই জন্য আপনাদের সাথে একটু হয়তো ওনার বিস্তারিত শেয়ার করলাম। এই চমৎকার যে সুকেসটা দেখতেছেন, এটা অনেক সুন্দর একটি সুকেস এবং ছয় ফিট বাই ছয় ফিট, চৌকি কানিস নিয়ে চৌকি কানিস নিয়ে আছে ছয় ফিট বাই সাত ফিট। এটার উপর আমরা চারটা পাল্লা করেছি, নিচে হ্যাঁ আপনার দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার করেছি। আপনি যদি চান যে উপর তিনটা পাল্লাতে নেবেন সেক্ষেত্রেও নিতে পারবেন। এটার সাথে যে ওয়ার্ডরোবটা আছে, এই ওয়ার্ডরোবটা হলো পাঁচ ফিট বাই চার ফিট। হ্যাঁ এটা আমরা ডিপ করেছি বাইশ ইঞ্চি। এটা সলিড চিটাগাং সেগুন কাঠের, ভিতরে ইউজ করছি গামারি কাঠ, পিছনে গর্জনে সিক্স মিলি প্লাইবোর্ড। এবং এই চমৎকার সুকেসটো আমরা করেছি এটা ছয় ফিট বাই ছয় ফিট, চৌকি কানিস নিয়ে আসছে ছয় ফিট বাই সাত ফিট, ভিতরে ইউজ করছি গামারি কাঠ, পিছনে গর্জনে সিক্স মিলি প্লাইবোর্ড। এই চমৎকার ওয়ার্ডরোবটি আমরা করেছি ন্যাচারাল হাত বার্নিশের, মানে গালা বার্নিশ যেটার বলে, গালা পলিশ করেছি। আপনি যদি চান ইটালিয়ান লেকার পালিশ করে নিতে পারবেন, আবার চাইলে যদি চান ন্যাচারাল হাত বার্নিশের এই কালারটাই নেবেন সেক্ষেত্রেও নিতে পারবেন। কেউ যদি চান ইটালিয়ান লেকার পালিশের ভিতরে গোল্ডেন দিয়ে নেবেন সেক্ষেত্রেও নিতে পারবেন।
এটা দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর, ওয়ার্ডরোবের কালারটা সেম হয়েছে, হয়তো লাইটের কারণে একটু ডিসকালার দেখা দিতেছে। এই চমৎকার যে দেখেন কত সুন্দর এই ক্যাবিনেটটি আপনারা চাইলে নিতে পারবেন। তো এই ক্যাবিনেটটি যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন এবং সরাসরি আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি শাহাবুদ্দিন মোড়। আমি আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আমাদের লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি শাহাবুদ্দিন মোড়। যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে যে কোনো ফার্নিচার অনলাইনে অর্ডার করতে পারবেন। এবং আপনি যদি চান আমার সরাসরি আমাদের শোরুমে আসবেন, ফ্যাক্টরিতে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডার করবেন, সেক্ষেত্রেও করতে পারবেন। আমাদের আমেনা ফার্নিচারের শোরুমের লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি শাহাবুদ্দিন মোড়। আমাদের আমেনা ফার্নিচার শোরুম আর ফ্যাক্টরি এক জায়গায়, শোরুম থেকে ফ্যাক্টরির দূরত্ব মাত্র এক মিনিটের। আপনারা চাইলে আসেন, আমাদের শোরুমে আসেন, ফ্যাক্টরিতে আসেন, দেখে শুনে যাচাই বাছাই করে যে কোনো ফার্নিচার আমাদের কাছে অর্ডার করবেন। এই যে যে সুন্দর ওয়ার্ডরোবটি দেখতেছেন, এটা সলিড চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি এবং ভিতরে ইউজ করছি গামারি কাঠ, পিছনে গর্জনের সিক্স মিলি প্লাইবোর্ড। এটা করেছি আমরা ইটালিয়া সরি ন্যাচারাল হাত বানিশে কালার। আপনি চাইলে ইটালিয়ান লেকার বালিশ করেও নিতে পারবেন এবং চাইলে আপনি গোল্ডেন দিয়েও নিতে পারবেন। সাথে যে সুন্দর শোকেসটি দেখতেছেন, আপনি চাইলে সুন্দর শোকেসটিও নিতে পারবেন। তো যারা আমাদের Amena furniture YouTube live, Facebook live প্রতিনিয়ত দেখেন, তারা অবশ্যই বুঝতে পারেন যে আসলে আমরা কোথায় কোন ফার্নিচারটা ডেলিভারি দিচ্ছি, আমরা কি কাঠ দিয়ে ফার্নিচারগুলো তৈরি করি, আমাদের শোরুমে নিত্য নতুন কি ফার্নিচার আসে। আমরা আপনাদেরকে সবসময় Amena furniture YouTube live, Facebook live মাধ্যমে আমরা সবসময় দেখানোর চেষ্টা করি। তো আপনারা আমাদেরকে বাংলাদেশের যে কোনো জায়গাতন এবং প্রবাস থেকে বিশ্বাস করে অর্ডারগুলো করেন বিদায় আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা ফার্নিচারগুলো ডেলিভারি করে থাকি আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি চান এরকম সুন্দর সুন্দর ফার্নিচারগুলো আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করে নেবেন, সেক্ষেত্রেও নিতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি শাহাবুদ্দিন মোড়। যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ, আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, পাঠিয়ে দিয়ে যোগাযোগ করে আমাদের সাথে যে কোনো ফার্নিচার অনলাইনে অর্ডার করতে পারবেন। তো যারা আমাদের আমেনা ফার্নিচার ইউটিউব লাইভটা দেশ ও প্রবাস থেকে যারাই দেখছেন, আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আপনাকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। এখন আমরা ইউটিউব লাইভ শেষ করে চলে যাব ফেসবুক লাইভে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।